বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু ভিডিও দেখে আপনার মন্তব্য করুন। আজকের বিশেষ আয়োজনে জানিয়ে আসলাম শায়েখ চরমোনাইয়ের বক্তব্য, আওয়ামী লীগের দোষ কোথায়? এই বক্তব্যে তিনি কি বোঝাতে চেয়েছেন পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। চলুন শুরু করি। ভূমিকা। বাংলাদেশের রাজনৈতিক পরিসরে ইসলামপন্থীদের ভূমিকা সবসময় গুরুত্বপূর্ণ ছিল। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের দল বরাবরই ইসলামের শাসন প্রতিষ্ঠার পক্ষে অবস্থান নিয়ে এসেছে। সাম্প্রতিক এক বক্তব্যে শায়েখ চরমোনাই পীর সাহেব বলেন, আওয়ামী লীগের দোষ কোথায়? এই উক্তিটি বেশ আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন তিনি আওয়ামী লীগের বর্তমান কার্যক্রমকে সমর্থন করেছেন। আবার কেউ মনে করছেন এটি ছিল একটি ব্যঙ্গাত্মক বক্তব্য। কেউ বলছেন একই কাজ এখনও হচ্ছে, তাহলে আওয়ামী লীগের দোষ কোথায়? ইসলামী আন্দোলন ও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশে ইসলামী দলগুলোর রাজনৈতিক অবস্থান বরাবরই চ্যালেঞ্জের মুখে ছিল। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি স্বতন্ত্র অবস্থান নিয়ে কাজ করে। তাদের মূল নীতিগুলো হলো শান্তিপূর্ণ ইসলামী আন্দোলন গড়ে তোলা, দুর্নীতিমুক্ত রাজনীতি প্রতিষ্ঠা করা, ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার দাবি। কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ইসলামী দলগুলোর জন্য স্বাধীনভাবে রাজনীতি করা কঠিন হয়ে উঠেছে। কিছু দল ক্ষমতার জন্য আপোষ করছে, আবার কেউ কঠোর নির্যাতনের শিকার হচ্ছে। ইসলামী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ, নির্বাচনে বাধা। ইসলামী দলগুলোকে নির্বাচনে বাধা দেওয়া, প্রার্থী বাতিল করা বা তাদের সমর্থকদের উপর দমনপীড়ন চালানোর অভিযোগ রয়েছে। মিডিয়া ব্লকেড। মূলধারার মিডিয়ায় ইসলামী দলগুলোর বক্তব্য খুব কমই প্রচার করা হয়। মিথ্যা মামলা ও গ্রেপ্তার। ইসলামী চিন্তাবিদ, আলেম ও রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়, যা রাজনৈতিক প্রতিহিংসার অংশ বলে মনে করা হয়। চরমোনাই পীরের বক্তব্য এর বিশ্লেষণ। শায়েখ চরমোনাইয়ের এই বক্তব্যের প্রেক্ষাপট বোঝার জন্য আমাদের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি এবং অতীতের ঘটনার দিকে নজর দিতে হবে। তাহলে আমরা বুঝতে পারব তিনি কি বোঝাতে চেয়েছেন এবং বলতে চেয়েছেন। এক নাম্বার, মিথ্যা মামলার ইতিহাস। বাংলাদেশের রাজনীতিতে বিরোধ মতাদর্শী দমন করার জন্য মিথ্যা মামলা ও গ্রেপ্তারের সংস্কৃতি দীর্ঘদিন ধরে চলে আসছে।
ইসলামী দলগুলোর বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণীত মামলা অতীতে যেমন হয়েছে, তেমনিও বর্তমানে চলছে। জামায়াতে ইসলামের শীর্ষ নেতাদের ফাঁসি থেকে শুরু করে তাবলীগ জামাতের অভ্যন্তরীণ বিরোধ ও রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ রয়েছে তাদের কাছে। দুই নম্বর থাকছে, শায়েখ চরমোনাই এই বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? তার বক্তব্য যদি সরাসরি গ্রহণ করা হয় তাহলে মনে হবে তিনি আওয়ামী লীগের নির্দোষ বলেছেন, কিন্তু বাস্তবে এটি একটি কৌশল ব্যঙ্গাত্মক মন্তব্য, যা দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমানেও এই ধরনের মিথ্যা মামলা, নির্যাতন এবং রাজনৈতিক প্রতিহিংসা চলছে, যা অতীতে আওয়ামী লীগের আমলে ছিল, এখনও তা হচ্ছে। তাহলে আওয়ামী লীগ এবং বর্তমান এই রাজনীতি পরিস্থিতির মধ্যে তফাৎটা তিনি বোঝাতে চেয়েছেন। এটি একটি বাস্তবতা। আগে যারা এসব অন্যায়ের শিকার হয়েছেন, এখন তারাই অন্যায়ের বিরুদ্ধে একই পদ্ধতি ব্যবহার করছেন। তাহলে আগের কাজ এবং বর্তমানের কাজের মধ্যে তফাৎটা কোথায়, এটাই বোঝাতে চেয়েছেন শায়খে চরমোনাই পীর। শায়েখ চরমোনাইয়ের বক্তব্য থেকে শিক্ষণীয় দিক। এক নম্বর, রাজনৈতিক প্রেক্ষাপট বোঝা জরুরি। ইসলামপন্থী দলগুলোকে বোঝা বুঝতে হবে যে ক্ষমতার লড়াই কেবল প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়। ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য দীর্ঘমেয়াদী কৌশল দরকার, যা সমাজে শান্তি ফিরিয়ে আনবে, মানুষের অধিকার ফিরে পাবে। মিথ্যা মামলার বিরুদ্ধে ঐক্য। ইসলামী চিন্তাবিদ ও রাজনৈতিক দলগুলোর মধ্যে একতা না থাকলে তারা বরাবরই নিপীড়নের শিকার হবে। মিথ্যা মামলার বিরুদ্ধে দল মত নির্বিশেষে প্রতিবাদ করা জরুরি। এটাই একজন আলেম এবং ইসলামপন্থী রাজনীতিবিদদের কথা হতে পারে। কারণ কেউ অন্যায় করলে নিজেকেও অন্যায় করতে হবে, এটা ইসলাম শিক্ষা দেয় নাই। তাই চরমোনাই পীর এই কথাটাই বারবার বোঝাতে চেয়েছেন ওনার বক্তব্যের মাঝে। জনগণের করণীয়, মানুষকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়ে সত্য মিথ্যা যাচাই করতে হবে। ইসলামী দলগুলোকে কিভাবে নিপীড়ন করা হচ্ছে তা বুঝে নিজেদের অবস্থান নিতে হবে। চরমোনাই কারা জেনে নেই। বাংলাদেশের একটি ইসলামপন্থী রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, পূর্ব নাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, বাংলাদেশের একটি ডানপন্থী রাজনৈতিক দল। দলটির বর্তমান আমির সৈয়দ রেজাউল করিম এবং নাইবে আমির সৈয়দ ফজলুল করিম এবং মহাসচিব ইউনুস আহমেদ।
শায়েখ চরমোনাই আওয়ামী লীগের দোষ কোথায়? এই বক্তব্যে শুধুমাত্র রাজনৈতিক সমর্থন বা বিরোধিতা নিয়ে নয়, বরং বর্তমান ও অতীতের রাজনৈতিক বাস্তবতা নিয়ে ভাবার আহ্বান জানিয়েছেন শায়খে চরমোনাই। ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নির্ভর করছে কৌশলী নেতৃত্ব, জনগণের সমর্থন এবং অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের উপর। ইসলামী দলগুলো যদি এক হয়ে কাজ করে, তাহলে তারা সত্যিকারের ন্যায়ের রাজনীতি প্রতিষ্ঠা করতে পারবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা বোঝাতে চেয়েছি যে শায়েখে চরমোনাই যে বক্তব্য প্রদান করিয়াছে, এই বক্তব্যের মধ্যে আওয়ামী লীগকে সমর্থন করার কথা বলেন নাই তিনি। তিনি বলেছেন আওয়ামী লীগ যে আওয়ামী লীগের সময় যে কাজ, যে অরাজনৈতিক কাজ হয়েছিল তাই এখনও হচ্ছে। তবে এখানে যে অন্যায় করা হচ্ছে, আওয়ামী লীগ একই অন্যায় করতো, তাহলে আওয়ামী লীগের দোষ কোথায়, এটা বোঝাতে চেয়েছেন। বর্তমান পরিস্থিতি দেখে তিনি এই বক্তব্য প্রদান করেছেন। এখানে কাউকে তিনি সমর্থন করেন নাই, সত্যকে শুধু সমর্থন করতে যাচ্ছেন তিনি। সত্য প্রতিষ্ঠিত হোক, সত্যের রাজনীতি হোক, সত্য মানুষের সত্যের সাথে থাকুক, এটাই বোঝাতে চেয়েছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।